হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো? আমার ব্লগে welcome. এখন আমি কি করছি দেখো, এখন কটা বাজে? রাত দশটা বাজতে যায়। তো আমার কাজ কি হচ্ছে দেখতে পাচ্ছ? মাছ ধুচ্ছি। মাছ ঠান্ডায় কাঁপতে কাঁপতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। এ দেখো, এক বড় মাছগুলো ধুয়ে নিয়েছি, বড় মাছগুলো ধুয়ে নিয়েছি। আমার রুলি মাছ নিয়ে এসছে, ধুচ্ছি। মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে ঠান্ডায় কাঁপতে কাঁপতে, কি বলবো সত্যি কথা। কিন্তু কি বলো, বাঙালি ঘরে জন্ম হয়েছে ভাই, এ নন বেঙ্গলি না ডাল রুটি খেয়ে থেকে যাবে, সত্যি কথা। আর যদি বলে দিতাম না মাছ না আনতে, আমিও ঠিক মতো খাবে খেতে পারি না আজকাল। আগে মাছ টাছ খেতাম না, এখন মাছ না হলে মনে হয় আমার বাড়িতে মনে হয় কিছু একটা খাওয়ার মিসিং হচ্ছে। তো যাই হোক, দেখো এই মাছটাও ধুয়ে রেখে দিলাম, এই মাছটাও ধুয়ে নিয়েছি। এখন বাজে রাত দশটা, কাঁপতে কাঁপতে মাছ ধুতে হচ্ছে, কি অবস্থা বলতে পারো। আর ট্যাঙ্কির জল, বাবা ট্যাঙ্কির জল মনে হচ্ছে আমাকে গিলে খাবে, ট্যাঙ্কির জল মনে হচ্ছে আমাকে গিলে খাবে। কিন্তু কোনো করার নেই, রান্না তো করতেই হবে। তো দেখো মাছও ভেজে ফেলেছি, মাছ চলে এলো, মাছ ধুয়ে ভেজে ফেলেছি, মাছ রান্না হবে। দেখতে পেয়েছো? এরপরে দেখো নুন হলুদটা গুলিয়ে দিলাম। মাছ তো ধুয়ে নুন হলুদ গুলিয়ে রেখে দিই, দিলে মানে ঠান্ডায় বারবার ধুতে হবে না, বারবার ফ্রিজ থেকে বের করতে হবে না, পুরো ভালো করে ধুয়ে ফ্রিজে নুন হলুদ মাখিয়ে ভরে দাও, যখন রান্না করো বের করো আরামসে খাও। এই জন্য ঠান্ডায়ও মরছি, এই জন্য। না হলে দেখো অনেকে কী করে, অনেকে না যারা পারে করে, যারা পারে না ছাড়ো ঠান্ডার সময় না। তো তো অনেক দিন থেকে মাছ এসছিলো না বাড়িতে, মাছ এসছে মানে এরকম করে রাখা হয়, এরকম করে বেশি বেশি, কেননা প্রত্যেক দিন ঠান্ডায় ঠান্ডা নিয়ে হোক আর গরম নিয়ে অফিস ছুটি হওয়ার পরে যেতে মাছ বাজারে টাইম হয় না। তো যবে একটু জলদি ছুটি উটি হয়ে যায় তবে গিয়ে মাছ বাজার থেকে বাজার করে নিয়ে আসে।
সবজি তো এখানে সামনে পাওয়া যায় যখন মর্জি হয়, কিন্তু মাছটা বাঙালি মার্কেটে ভালো ভালো পাওয়া যায়, তাই মাছটা গিয়ে নিয়ে আসতে হয়। দেখো এই মাছটাও গুলিয়ে নুন হলুদ মাখিয়ে রাখবো। দেখো নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। তো তোমরা পুরো ব্লগটা দেখো, তোমাদের কী কী করলাম মাছ নিয়ে এসে পুরোটা দেখো, স্কিপ করো না।